সালাম দাও।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ। সালামের উত্তরে কি বলতে হয় বলো তো? ওয়ালাইকুম হুম ওরহমতুল্লাহি আবারাকা।
সালাম।
হুম, আমরা ছাদে আসছি না, এখন কি করব আমরা বলো তো?
হুম শাক তুলব।
হ্যাঁ, আমরা মা ছেলে মিলে শাক তুলবো। এই যে শাকগুলোকে আমি একটু ছায়ায় নিয়ে আসছি, কারণ ছাদে অলরেডি রোদ, সম্পূর্ণ ছাদেই রোদ, রোদে গরমের তাপে থাকা যাবে না।
বেশি রোদ হয়, বেশি রোদ।
আমরা এখন এই শাকগুলো তুলবো। আজকে দুপুরের লাঞ্চে আমাদের শাক ভাজি হবে এবং সেটা হচ্ছে আমাদের নিজেদের হাতের আবু সরিষা শাক। এগুলো কি শাক বলো তো? ওরে আল্লাহ, আমার ছেলে আবার গাছ লাগাইছে, দেখেন তা কিসে, ডাব সাবানের খোসার ভিতরে বালু দিয়ে গাছ লাগাইছে। তারপরে আইস্কুল পাউডারের যে কৌটা, তার ভিতরে গাছ লাগাইছে। নাও তোমার গাছ লাগানোর ডিব্বা নাও। দেখছেন আমার ছেলে কত কাজ করে।
জায়গাটা সরিষা শাক আমার পছন্দ।
হ্যাঁ, জায়গায় কি
খাই।
তাই সরিষা শাক তোমার পছন্দ?
হুম
হ্যাঁ, সবাইকে বলো যে তুমি কি কি খেতে পছন্দ করো বলতে পারো?
হুম
তুমি সকাল কি খাইছো বলো তো?
হুম ডিম।
কি খাইছো ঘুম থেকে উঠে? শুধু ডিম?
হুম
আর কিছু কেন খাও না, ভালো লাগে না?
না,
<laughs> তাই। আচ্ছা, সবার কাছ থেকে বিদায় নাও, আমরা এখন শাক তুলবো।
আমরা শাক তুলব।
হ্যাঁ, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
দোয়ালে করবেন।
হ্যাঁ, বলো আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ। আচ্ছা ঠিক আছে, যাও তুমি এখন তোমার কাজে যাও। আমার ছেলে এখন তার গাছ লাগাবে। আমার দেখা দেখি ও সারাক্ষণ গাছ লাগায়, যা পায় ঘাস হোক যা হোক সেটা নিয়ে এসে লাগানো শুরু করে। তো এই তো আজকে সকালবেলা এখন শাক উঠাবো, তারপরে এগুলোকে রান্না করব দুপুরে। আপনাদের দাওয়াত রইল, কে কে শাক খেতে পছন্দ করেন। তো দেখি শাকগুলো সম্পূর্ণ উঠানোর পর কতগুলো শাক হয় আপনাদেরকে দেখাবো। এই যে দুইটা ঝুড়ি থেকে মোটামুটি মাশাআল্লাহ অনেক শাক হয়েছে। হিসেব করলে এতটুকু ভাজি করলেই হয়। তারপর আমি আজকে সব শাকগুলো তুলে ফেলবো। দাঁড়াও বাবা, এই যে দেখেন এটার ভিতরে কিন্তু আমি মরিচের বীজ ফেলেছিলাম, সে মরিচ গাছগুলো উঠছে। তো যেহেতু আজকে সরিষা শাকগুলো সব তুলে ফেললাম, এখন এই মরিচ গাছগুলো কিন্তু মাশাআল্লাহ আস্তে আস্তে করে বড় হবে, কারণ যেহেতু এতদিন এগুলো বড় গাছের নিচে পড়েছিল তো এই জন্য ফাঁকা হয়ে গেছে। এখানেও কিন্তু মরিচের বীজ ফেলেছিলাম, এই যে দেখেন একটা গাছ মাশাআল্লাহ বড়। তো এই গাছগুলো এখন বড় হবে, আর আমি এখন অন্য পাত্রে যে শাকগুলো আছে সেগুলো তুলব। তো যাই হোক, আপনাদের সাথে এখন আমার ওদিকেও টবের ভিতরে যে শাক আছে সরিষা সবগুলোই আজকে তুলে ফেলবো।
তো আজকে সবাই আমাকে যতক্ষণ আমার ভিডিও দেখছেন সবার জন্য শুভকামনা রইল।
হুম।
কি বলো, কি তুমি তুলছো? ও, এই শাকগুলো সব আমার ছেলে তুলছে। সব ইফাত তুলছো না? হ্যাঁ, সব ইফাত তুলছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি।